মালদা জেলায় আর্সেনিক মুক্ত পানীয় জলের জলাধার ভেঙে অবৈধ বহুতল নির্মাণের অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় তৃণমূল নেতা কর্মী সহ একটি ক্লাব জড়িত বলে তাঁদের দাবি। ওই ক্লাবের সভাপতি ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এই ঘটনায় জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করেছেন পুরসভার চেয়ারম্যান এন্ড কাউন্সিলর গায়ত্রী ঘোষ।
বৈধভাবে বাণিজ্যিক ভবন তৈরি।
দেখুন, আমার প্রথম অবজেকশন যেটা, যে জলাধারকে কোনোভাবেই ভাঙা যাবে না। কেননা যে ওখানে একটা পানীয় জলাধার আছে, সেটা জনগণের স্বার্থে করা হয়েছিল। মালদা শহরে কিন্তু প্রচন্ড জলের একটা সমস্যা দেখা যায় গ্রীষ্মকালে। তো সেখানে যদি একটা পানীয় জলের জলাধার থাকে, সেখানে বহু লোক উপকৃত হয় এবং বহু লোকে সেই সকলের পক্ষে কিন্তু জলটা কিনে খাওয়া সম্ভব হয় না। তো সেক্ষেত্রে সেখান থেকে পানীয় জল নিয়ে বহু লোক, শুধু 16 নম্বর ওয়ার্ডে যেটা অবস্থিত, কিন্তু 16 নম্বরের পাশেও 10 নম্বর থেকে শুরু করে 18, 19, 17 বিভিন্ন জায়গার লোক সেখান থেকে কিন্তু জল সংগ্রহ করে। এমনকি সেই জল আমার বাড়িতেও অনেক সময় আনা হয়। তো আমি চাই সেখানে একটা আইসিডিএস এর প্রকল্প আছে, কোনোভাবে যেন সেই জলাধারকে নষ্ট করে, সরকারি সম্পত্তিকে নষ্ট না করে সেই বাণিজ্যিক ভবন যদি তৈরি করতে হয় করুক, কিন্তু সেই বাণিজ্যিক ভবনে যেন পৌরসভার অনুমোদন নিয়ে তারপরেই করে।
ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
আমরা প্রত্যেকে কাউন্সিলর আছি, আমাদের রেসপন্সিবিলিটি লোকালি দেখা। আমি লোকাল কাউন্সিলরকে বলেছি যে ওই ম্যাটারটা দেখতে, যা যা করার সব।